Australia. প্রথমে এই ফটো দেখেন, তারপর ভিডিও। বন্ধুরা, এই বিচ অস্ট্রেলিয়ার সিডনি শহরে অবস্থিত একটা অতি ফেমাস বিচ, এর নাম বন্ডি বিচ। আর এটা অস্ট্রেলিয়ার একমাত্র আইকনিক বিচ। দিন আসাল চোদ্দ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সনের রবিবারের, যেখানে হাজারো অস্ট্রেলিয়ান এবং বিভিন্ন জায়গায় থেকে আহা মানুষে এই বন্ডি বিচে হানুক্কা ফেস্টিভ্যাল সেলিব্রেশন করার জন্য নিজের ফ্যামিলি এবং বাচ্চা কাচ্চার সাথে লাইভ এন্টারটেনমেন্ট, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আর মেনোরা লাইটিং এনজয় করার জন্য। অস্ট্রেলিয়ার লোকাল টাইম অনুযায়ী বিকেল প্রায় ছয়টা সাতচল্লিশ মিনিটে এই মনোরঞ্জন পরিবেশের মধ্যে আচানক গান ফায়ারিং আরম্ভ হয় বিচের পেডিস্ট্রিয়ান ব্রিজের থেকে ওপেন ফিল্ডে থাকা মানুষের উপরে।
¿Qué está pasando? ¿Dónde es?
BBC time অনুযায়ী জানা যায় যে শুটারে লং গান এবং শর্ট গান দিয়া প্রায় ছয় মিনিট লাগাতার একশো রাউন্ড পর্যন্ত ফায়ারিং করে। আর এই পরিস্থিতিতে সমস্ত মানুষ সাগরে ঝাঁপ মারে নিজের যান বাঁচানোর জন্য, আর কিছু সংখ্যক মানুষ আত্মরক্ষার জন্য গাছের আউলিতে পলায়ন করে, আর বাকি সংখ্যক মানুষ দৌড়াদৌড়ি করে আশেপাশে থাকা দোকান প্রহরে তারা আশ্রয় নেয়। এই ওপেন ফায়ারিং এ পনেরো জন পাবলিকের মৃত্যু ঘটে আর প্রায় বিয়াল্লিশ জন আম পাবলিক গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয় আর হসপিটালে ভর্তি করা হয় লোকাল পুলিশের দ্বারা। এই সমস্ত অ্যাটাক আঞ্জাম দেয় দুই ব্যক্তি, বাবা এবং তার ছেলে মিলে। সাজিদ আকরাম, যার বয়স পঞ্চাশ বছর, এবং তার ছেলে নাবিদ আকরাম, যার বয়স চব্বিশ বছর। যেখানে দশ বছরের বাচ্চা এই বন্ডি বিচে ইভেন্ট অর্গানাইজারের রাব্বি ইলি এবং তার সাথে এইটি সেভেন বছরের একজন বৃদ্ধ মারা যায়। এখানে হয়রান করে দেওয়া একটা ব্যাপার যে এই সমস্ত অ্যাটাক চলে থাকা অবস্থায় এই ওপেন ফায়ারিং এর মধ্যে আহমেদ আল আহমেদ নামের একজন ব্যক্তি নিজের জীবন বাজি রেখে এই শুটারের হাতে থেকে গান কাড়ে নেয়, আর যেখানে অনেক মানুষ বাইচে যায়। এই ভিডিও ফুটেজে দেখতে পারেন।
Oh! C'est un malade. Oh non, gros! Oh! Ouais, mais il y a son pote, il, il va se faire, il va se faire tirer dessus.
অস্ট্রেলিয়ার পুলিশে ইমিডিয়েটলি পরিস্থিতি সামাল করে, যদিও এখানে সাজিদ আকরামের মৃত্যু ঘটে এবং তার ছেলে নাবিদ আকরামকে হসপিটালে ভর্তি করা হয় আঘাতপ্রাপ্ত হিসাবে পুলিশ ফোর্সের নিগরানিতে। পরবর্তী সময়ে জানা যায় যে অস্ট্রেলিয়ার প্রাইম মিনিস্টার অ্যান্থনি আলবানাস এবং অন্যান্য লিডারের মতে এটা একটা টেরর অ্যাটাক আসাল ইহুদি কমিউনিটির মানুষের উপরে এই হানুক্কা ফেস্টিভ্যালের জরিয়তে একটা সন্ত্রাসবাদী হামলা আসাল, আর যেখানে বিভিন্ন কমিউনিটির বহুত যুবক যুবতী এবং বাচ্চা বুড়া বহুত মানুষের মৃত্যু ঘটে। আর এই পরিস্থিতিতে গ্রাউন্ড লেভেলের রিয়েল হিরো হিসাবে আহমেদ আল আহমেদ নামের এই ব্যক্তি শুটারে অসফল করে, যেখানে আহমেদে নিজেও গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয় গুলি লাগার ফলে এবং তাকে হসপিটালে ভর্তি করা হয় আর ট্রিটমেন্ট দেওয়া হয়। আহমেদ আল আহমেদ আসাল একজন সিরিয়ার বাসিন্দা, যে সমগ্র সিরিয়ার মুসলিম এবং সমগ্র বিশ্বরে গৌরব করে তোলে নিজের মানবতার খাতিরে। ভিডিও ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবার ভুলে যাবেন না।